সদস্যদের আরেকটা তাদের পরিবারের সদস্য সহ সবার জন্যই আমরা আয়োজন করেছি ঘোড়ার দৌড়, ঘোড় সওয়ার হওয়ার জন্য। গেটের বাইরে আপনাদেরকে যেতে হবে, তবে অবশ্যই নিরাপত্তার স্বার্থে আপনার সন্তানকে তুলবার ক্ষেত্রে আপনি নিজে উঠবেন। অভিভাবকদের কাছে এই অনুরোধটুকুই রইল, কারণ আমাদের সিএমজিএফ এর আজকে আমরা পিকনিক বলি না, আমরা এটাকে বলছি আমাদের ফ্যামিলি ডে। আমাদের পরিবারের সদস্যদের নিয়ে একটা দিন আমরা একটু কাটাতে চাই আনন্দ নিয়ে। প্রত্যেকেই আমরা যেন সুস্থভাবে আনন্দের সর্বোচ্চটুকু উপভোগ করে খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের মতো করে
ঘোড়ার দৌড়।
নিব
ঘরে ফিরবো। এই জন্য এখন পর্যন্ত যারা ডাব সংগ্রহ করেননি তারা দ্রুত ডাবের স্টিক সংগ্রহ করবেন মঞ্চের বাম
ভাইয়া এখন না
পরে পরে পরে
পাশ থেকে।
ওই যে ইয়ে থেকে পাঠাইছে।
ভাই, আপনি হ্যাঁ ভাই
কেরা কেরা বলে মালিকটা নিষেধ করে দিয়ে গেছে।
দাঁড়ান না, আপনি অস্থির হয়েছেন কেন? এই ফোন দিচ্ছি, আপনি ওদিকে তাকাবেন।
পরে পরে 11টার সময় জিলাপি।
জিলাপি না মানে
ভাই ফোন নিব আপনার 11টার পর আপনার মইয়া গেছে, মাইক মইয়া গেছে, এখন আমি কিছু করতে পারবো না।
ভাই হাত ছড়ান।
কিসের দিচ্ছে না, দিচ্ছে না, খাতে ছিল না।
একবার নিয়েছি ভাই আপনার। ভাই আমি হ্যাঁ চিনি না ভাই, আমি হ্যাঁ চিনি, আমি চিনি সঙ্গে ম্যাডামকে, এর সঙ্গে ম্যাডাম যদি বলে নিব।
হ্যাঁ
এই এদের না ওই মালিক না করে দিয়ে গেছে,
রিসোর্টের ম্যাডাম অনেক চিল্লাচিল্লি করে গেছে আমার।
আপনার একবার বলছি তাও আবার আইছে।
11টার আগে দিবে না।
দিবে না।
বাবা বলেন কিন্তু তোমাকে ডাকে
পরে দাঁড়াও,
আপনার কখনই মইয়া গেলাম
বাইরে। আমি ঘোড়ায় উঠছি বাবা।
ম্যাডাম কোথায় বসছে?
এর সঙ্গে ম্যাডাম হ্যাঁ অফিসে
তুমি তোমার জায়গায় যাও, ভেজা কেন মা?
জিলাপি দিয়ে
ভাই 11টার পর
11টা বাজে ভাইয়া।
11টার পরে।
জি।
না উল্টা দেন, এখন উল্টান না কেন?
ভাই তো নিউজ একটা বানাই ফেলতেছে।
নিউজ না, আমি হচ্ছে কম্পিউটার কি এখন ভিডিও ক্রিয়েটার হয়ে গেছি। বিভিন্ন জায়গায় ঘুরতে যাই না, ভাবছি শালা ঘুরে দেখ পর মারবো।
আপনি আরো না করবেন, হ্যাঁ গো হ্যাঁ করবেন ভাই।
কারে না করব, আমার জন্য চাইছি আমি।
আপনি না, আপনার পাগে আপনি বলবেন 11টার পরে চালু করবেন।
আচ্ছা আপনি কথা বলেন কেন?
যারা যারা দায়িত্বে আছে তারাই পাঠাইছে, তাদেরকে আমার না বলার এখতিয়ার নাই।
এ হচ্ছে কি, ওই যে এই পার্কের যে মালিক আছে না, মহিলা, ওদের তো ওনাকে তো আবার বলে দিছে 11টার সময় দিবে, বুঝছেন? সে এদের নির্দেশ দিয়ে গেছে 11টার আগে যেন দেও না।
আমাদের মালের যে চারটা আছে ওইখানে 11টায় রেডি করার কথা। আমরা আগে একবার চালু করছি, একবারে করে রাগারাগি করে বুঝলেন না?
আপনার কাজ আপনি করতে থাকেন,
আচ্ছা আপনারা কথা বলেন না।
জিনিসটা তো আপনাদের, আমাদের তো নয়।
ওনারা বলবে, আমার বলার দরকার আমি খাবো।
না, এটা তো বলে 11টার থেকে চালু করবো, তো
হুম,
হ্যাঁ
মানে বেটা দিলে তো আবার জরিমানা, এই জন্য না, এটা তো হিসাব আছে, বুঝলেন না?
এখন দিবে না, দিবে না।
আমরা একবার শুরু করছি আর এই সময় এরা বাড়ির লোক একবার বলছে, বলাতে আমার উল্টা পাল্টা কথা বলে গেছে।
তো যান আপনি ম্যাডামের কাছে যান। ম্যাডাম না তো কে জেসমিন আপা?
হ্যাঁ হ্যাঁ
না, আমি যাইতাম না করবো।
এক
সর্বোচ্চ 20 মিনিট পরে সব ওপেন করতেছি আমরা।
না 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 মরে যাবো।
এই ম্যাডামে ভাই।
আমি সদস্যদের একটু বিনীতভাবে অনুরোধ করব।
না না না।